অনলি 8 টাকায় লাইট শুরু। পানি গরম করা হিটার মাত্র 65 টাকায়। ওয়ালটনের সেফ লাইট যেটা 430 টাকা খুচরা মূল্য, কিনা মাত্র 190 টাকায়। ব্র্যান্ডের লাইট কিনা 350 টাকা, খুচরা মূল্য 1000 টাকা। ব্যাকো লাইটের যারা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট চান, বড় বড় ব্র্যান্ডের মতো কোয়ালিটি চান, তারা এই আইটেমটা নেন, অনেক ভালো প্রোডাক্ট। এখান থেকে চাইলে আপনি 1 পিস, 2 পিস, 3 পিসও নিতে পারবেন। এই যে 6 পিন, 6 পিনের জগতে সবচেয়ে সেরা কোয়ালিটি প্রোডাক্ট, আপনারা এই আইটেমগুলো নিতে পারেন। এসিডিসি বিদ্যুৎ ছাড়াই চলে, অর্থাৎ কারেন্ট গেলেও আপনাকে দিবে ব্যাকআপ। এটা মাত্র 45 টাকা কেনা।
18টার উপরে ক্যাটাগরি আছে জাস্ট শুধু এসিডিসির। সুইচ সিস্টেম ডাবল ব্যাটারি ইভা, যারা এগুলো বিক্রি করতেছে অলরেডি তারা জানে। প্রোডাক্টটা এস এ স্টার, ঠিক আছে, এটাও ডাবল ব্যাটারি গোল্ডেন রিং করা। এগুলো আপনি 3 ঘন্টা ব্যাকআপ পাবেন। এগুলো এখন বর্তমানে খুবই চাহিদা। সেন্সর হোল্ডার, যেমন এই সেন্সর হোল্ডারের কাজটা কি, মানুষ আসলে চলবে, মানুষ চলে গেলে অটোমেটিক্যালি অফ হয়ে যাবে। যারা সেন্সর লাইট চায় না সেন্সর হোল্ডার ব্যবহার করবে, এখানে যে কোনো লাইট ব্যবহার করবেন সেটাই আপনার সেন্সর কাজ করবে।
হুম হুম
এটা হলো নিয়ন রোপ লাইট, ঠিক আছে, neon rope, remote control, apps control, দুইভাবে ইউজ করতে পারবেন। এটা যত অন্ধকার হবে এত এটা সৌন্দর্য ভালো লাগবে, ঠিক আছে।
হুম ডেকোরেশনের জন্য এই সামনে ঈদ আসতেছে, যারা বড় বড় লাইটগুলো চান তাদের জন্য কিন্তু এখানে অনেক লাইট রয়েছে। যারা ইউনিক লাইট নিয়ে অনলাইনে বিজনেস করতে চান তাদের জন্য এই দেখেন অনেক ইউনিক আইটেম আছে।
সকেট, এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু মার্কেটে আপনি সহজে দেখবেন না। হোল্ডার
কেমন কোয়ালিটি, দারুণ।
অনলি 90 টাকা ডজন, 90 টাকা 12 পিসের দাম, ঠিক আছে।
90 টাকা ডজন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মোটা এবং হেভি, এবং এগুলো 10 বছরের গ্যারান্টিও দিতেছি আমরা, ঠিক আছে।
তারপর এই যে দেখেন,
এই যে কালো হোল্ডারগুলা, ঠিক আছে, জ্বলন্ত হোল্ডার, এগুলো আপনার 170 টাকা ডজন। ভিতরে সব, মানে একটার ভিতরে আপনি অনেকগুলো কাজ করতে পারবেন চাইলে পাশাপাশি, ঠিক আছে।
আচ্ছা এগুলো ভালো প্রোডাক্ট।
এগুলো আমাদের কাছে কিন্তু অনলি 28 টাকা করে। অরিজিনাল ফিলিপসের টেস্টার, খোদাই করা লেখা থাকবে এবং এটা টান দেওয়া দেখবেন অরিজিনাল নাকি বুঝতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
স্ট্রিপ লাইটটা কিন্তু ভরা, ঠিক আছে। ফিতা লাইট যেগুলো, রিমোট কন্ট্রোল ফিতা লাইট, এগুলো চাহিদা দিন দিন বাড়তেই আছে। সিঙ্গেল বলেন, ডাবল বলেন, যে কোনো এম্পিয়ার চান, ঠিক আছে। আর এগুলো হলো 100% কপার এবং জার্মান টেকনোলজি ইউজ করা, 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কোম্পানির গ্যারান্টি, ঠিক আছে। এটা কিন্তু 100 টাকা কয়েলের তার না, এটা হলো আপনার 2 টাকা কয়েলের তার, মানে 200 টাকা কয়েল, 350 টাকায় ববিন, পাইকারি দামে।
দুইটা, আচ্ছা 350 টাকা পাইকারি দামে আপনার কাছ থেকে।
কিছু এসিডিসি লাইট দেখাই, যেগুলো এখন যেহেতু আপনার ঘরে কারেন্ট যায়, ঠিক আছে, শীত আসা সত্ত্বেও কিন্তু আপনার এখন সব জায়গায় কারেন্ট যাচ্ছে, সো যার কারণে এসিডিসি লাইটটা কিন্তু খুবই অত্যাবশ্যক এবং প্রয়োজনীয়। যেমন এখানে একটা এসিডিসি লাইট আছে যেটা শুরু অনলি হলো আপনার 45 টাকা থেকে, 45 টাকা AC DC light,
AC DC light যেটা হচ্ছে আপনার কারেন্ট গেলেও চলবে, সেটা হলো 45 টাকায়, শুধু 45 টাকায় প্যাকেট সহ এসিডিসি লাইট 45 টাকা অনলি।
45 টাকা, জি, সাথে আবার প্যাকেট থাকবে, জি। লিথিয়াম ব্যাটারি সার্কিট দেখাই, যেটা হলো নতুন ব্যাটারি নতুন সার্কিটের প্রোডাক্ট। এর আগে যেটা দেখাইছিলাম সেটা হলো পুরান নষ্ট মোবাইল ব্যাটারি দিয়ে বানানো, যেগুলো আমরা যে ব্যাটারিগুলো আমরা ফালাই দিই ওই ব্যাটারি দিয়ে করা।
আচ্ছা হ্যাঁ
আর এটা হলো লিথিয়াম ব্যাটারি এবং নতুন সার্কিট এবং 3 তারের নতুন পিসি দেওয়া করা। এই আইটেমগুলো খুবই কোয়ালিটি এবং কোয়ালিটি ফুল প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা হুম
এগুলো সহজে আপনার ব্যাকআপ টাইমটা ভালো পাবেন।
হুম
মুখটা কি গুলো রেট পড়বে হলো আপনার 135 টাকা। হ্যাঁ, এবং এটাও 6 মাস গ্যারান্টি কোয়ালিটির প্রোডাক্ট, ঠিক আছে।
135 টাকা, ঠিক।
আপনার ডাবল ব্যাটারি, দুই পাশে দুটা ব্যাটারি, ডাবল ব্যাটারি প্রোডাক্ট, এগুলো ব্যাকআপ টাইম ভালো এবং এগুলো কিন্তু স্যানফোর্ডের ব্যাটারি, ঠিক আছে?
হুম
এগুলো প্রত্যেক প্রোডাক্টের স্যানফোর্ডের battery, quality full product. Double ব্যাটারির ভিতরে মার্কেটে অনেক ধরনের প্রোডাক্ট আছে, বাট এই প্রোডাক্টগুলোর কোয়ালিটি খুবই বেটার, ঠিক আছে?
হুম
এইগুলো রেট পড়বে আপনার 230 টাকা করে, ডাবল ব্যাটারি 230 টাকা।
আচ্ছা,
এগুলো আপনার 2 ঘন্টার উপরে ব্যাকআপ পাবেন। প্রোডাক্ট আছে যেগুলো সুইচ সিস্টেম, আমাদের প্রায় 18টার উপরে ক্যাটাগরি আছে জাস্ট শুধু AC DC. Switch system double battery Eva, যারা এগুলো বিক্রি করতেছে অলরেডি তারা জানে, ঠিক আছে? এই কোয়ালিটির প্রোডাক্টগুলো খুবই ভালো হয় ইভা। এটা রেট হলো আপনার 320 টাকা। প্রোডাক্টটা এস এ স্টার, ঠিক আছে? এটাও ডাবল ব্যাটারি, গোল্ডেন রিং করা। এগুলো আপনার 3 ঘন্টা ব্যাকআপ পাবেন, ব্যাকআপ টাইমও খুবই ভালো, কোয়ালিটিও ভালো। এই প্রোডাক্টগুলো 1 বছরের গ্যারান্টিতে এগুলো বিক্রি হতেছে 380 টাকা, 380 টাকা 1 বছরের guarantee S A star.
380 টাকা। হুম
Then next যে প্রোডাক্ট, এসিডিসির অনেক আইটেম আনবে, আসলে সব আইটেম তো এক ভিডিওতে দেখানো সম্ভব না। যেমন এখানে সানপ্লাস 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, গ্যারান্টি কার্ড সহ, এটা এমআরপি দেওয়া আছে 680 টাকা, যেটা আপনার রিটেল সেলিং আমাদের কাছ থেকে কিনতে পারবেন 450 টাকা, 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হুম 450।
এবং অনেকে চায় বড় বড় এসিডিসি, যে আপনার ফ্যাক্টরির জন্য হোক বা আপনার ঘরের জন্য হোক, অনেকে একটু বড় শোরুমগুলোতে একটু বড় বড় এসিডিসি চায়।
বড় শোরুমগুলোতে হোক। হুম
যেমন এটা হলো সবচেয়ে বড় এসিডিসি 35 ওয়াট, আগেটা দেখালাম হলো 20 ওয়াট।
হুম আচ্ছা।
এটা রেট হলো আপনার কিনা পড়বে হলো আপনার 580 টাকা।
হুম
এটা হলো 2 বছরের গ্যারান্টি, 35 ওয়াট।
হুম
দেন নেক্সট যে প্রোডাক্টটা এসিডিসি আর দেখাবো না, এই লাস্ট একটা প্রোডাক্ট ওয়ালটনে 18 ওয়াট, যেটা হলো বাংলাদেশের সর্ববৃহৎ এসিডিসি। এরপর এসিডিসি হয় না বাংলাদেশে। এটা 1 বছরের গ্যারান্টি। এই যে প্রোডাক্টটা দেখেন, এবং এটা লংজিবিলিটি খুব ভালো, ডিউরেবিলিটিও খুব ভালো, মানে স্থায়িত্বকাল খুবই ভালো, কোয়ালিটি খুবই বেটার।
আরে বাহ,
18 ওয়াট সবচেয়ে বড় এসিডিসি, ওয়ালটনের অরিজিনাল প্রোডাক্ট। এটা এমআরপিতে আছে 1100 টাকা, যেটা আপনাদের রিটেল সেলিং। এটা আমাদের কাছ থেকে আপনি কিনতে পারবেন হলো 680 টাকা।
বলা চলে প্রায় অর্ধেকের মতো প্রফিট হবে। মানে এগুলো তো প্রায় এমআরপি প্রাইসে বিক্রি হয় মূলত, তারপরও কিছু ছাড় দিয়ে বিক্রি করতে পারেন, কম বেশি হইতে পারে।
জি, লাইট তো অনেক আইটেম আছে, যারা সরাসরি দোকানে আসবে ব্যবসা করার জন্য, আর অলরেডি যারা ব্যবসা করতেছে তারা জানে রাজ ইলেকট্রিক অ্যান্ড লাইটিং গ্যাজেটে কীরকম আপনার সুযোগ সুবিধা পাওয়া যায়।
হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সো যারা নতুন উদ্যোক্তা ভাইরা আছে, যারা নতুন ব্যবসা করতে চাচ্ছে, তাদের জন্য আসলে বলা যে এই ব্যবসাটা আসলে পচনশীল কোনো ব্যবসা না। এই ব্যবসার ভিতরে আপনার ভালো একটা প্রফিট রাখতে পারবেন, যেটাতে আপনি আপনার ফ্যামিলি এবং আপনি খুব সুন্দরভাবে চলতে পারবেন অন্যান্য ব্যবসা থেকে।
রাইট,
যেমন আমি এরপরে কিছু সেন্সর হোল্ডার দেখাই, যেমন এই আইটেমগুলো এখন বর্তমানে খুবই চাহিদা, সেন্সর হোল্ডার। যেমন এই সেন্সর হোল্ডারের কাজটা কি, মানুষ আসলে চলবে, মানুষ চলে গেলে অটোমেটিক্যালি অফ হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ,
আমরা সবাই কিন্তু একটু বিদ্যুৎ সাশ্রয়ী, আমরা ভাইরা আছি, ঠিক আছে, ভাই বোনেরা যারা আছি, তো তারাই কিন্তু এইসব আইটেমগুলো বেশি খোঁজে, ঠিক আছে, যেটাতে বিদ্যুৎ একটু কম যাবে বাসা বাড়ির। যেমন এইগুলা রেট হলো আপনার 220 টাকা একটা সেন্সর লাইট 220 টাকা, এগুলো 400 টাকা বিক্রি হয় একটা সেন্সর লাইট।
হুম
কেন এই ব্যবসাগুলো করবে না? কারণ এই ব্যবসাগুলো প্রফিটের ব্যবসা। তারপর এখানে আছে সেন্সর হোল্ডার, যারা সেন্সর লাইট চায় না সেন্সর হোল্ডার ব্যবহার করবে, এখানে যে কোনো লাইট ব্যবহার করবেন সেটাই আপনার সেন্সর কাজ করবে।
হুম
যেমন এগুলো রেট হলো আপনার 180 টাকা করে সেন্সর হোল্ডার।
180 টাকা। আচ্ছা,
mainul ভাই, নেক্সট একটা লাইট দেখাই, যেহেতু আপনি জানেন যে আমার ফেন্সি আইটেম অনেক, তার ভিতরে আজকে নতুন একটা আইটেম দেখাই, যেহেতু ইলেকট্রিক আইটেম দেখাইতেছি আজকে এত ফেন্সি আইটেম দেখাবো না। এটা হলো নিয়ন রোপ লাইট, ঠিক আছে?
হুম
নিয়ন রোপ, এই কিন্তু টোটালি আপনার সুতার মতো দেখতে, ঠিক আছে? আমরা নর্মালি যে আপনার বিভিন্ন বাইকের তালা, মানে এই যে কি বলে এটাকে, বাইকের লকার, ঠিক আছে, লকারের মতো ওয়ান কাইন্ড অফ, ঠিক আছে?
হুম
এবং কোয়ালিটি খুব ভালো। এটা কিন্তু রিমোট কন্ট্রোল, অ্যাপস কন্ট্রোল, দুইভাবে ইউজ করতে পারবেন এটা, ঠিক আছে?
হুম
সিঙ্গেল কালার রাখতে পারবেন, যত অন্ধকার হবে এত এটা সৌন্দর্য ভালো লাগবে, ঠিক আছে?
হুম আচ্ছা,
এই আইটেমগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন খুবই কম দামে।
এই যে দেখেন ডেকোরেশনের জন্য এই সামনে ঈদ আসতেছে, যারা বড় বড় লাইটগুলো চান তাদের জন্য কিন্তু এখানে অনেক লাইট রয়েছে। যারা ইউনিক লাইট নিয়ে অনলাইনে বিজনেস করতে চান তাদের জন্য এই দেখেন অনেক ইউনিক আইটেম আছে, লাইটিং আইটেম আছে। তো এগুলো ছাড়াও যারা ইলেকট্রিকের পণ্য নিয়ে ব্যবসা করেন তাদের জন্য ব্যাকো লাইটের আইটেমের প্রয়োজন হয়। অনেকে বাসা বাড়ির জন্য মাল কিনতে চান, তারাও কিন্তু এখান থেকে পাইকারি দামে ইলেকট্রিকের যাবতীয় আইটেম পাবেন। তো একটু বাইকে বলবো রাজ ভাইকে একটু দেখায় দেওয়ার জন্য মূলত কি কি আছে আপনার কাছে।
mainul ভাই, ইলেকট্রিকের জগতের মোটামুটি সব আছে, ফেন্সি আইটেম যেমন আছে, ইলেকট্রিক আইটেমের সব আছে। যেমন আমি যদি প্রথমে একটা সুইচ দিয়েই দেখাই, যেহেতু একটা ইলেকট্রিক ব্যবসার সর্বপ্রথম দোকানে যে জিনিসটা থাকতে হয় সেটা হলো সুইচ।
হুম সুইচ।
সুইচ ছাড়া কিন্তু একটা ইলেকট্রিক ব্যবসা হয় না। যেমন এটা সুইচ, এটা কিন্তু লোহা না, এটা হলো পিতল কন্টাক্ট। আমি লোহা কন্টাক্ট 6 টাকা 5 টাকা দামের সুইচ বিক্রি করি না mainul ভাই। এটা হলো আপনার কিনা পড়বে হলো আপনার 100 টাকা ডজন, 100 টাকায় পিতল কন্টাক্ট, 100 টাকায় 12 পিস আপনার সুইচ, সকেট, ইন্ডি, পিতল কন্টাক্ট এই মালগুলো নিতে পারবেন।
হুম
এই ধরনের আপনার নর্মাল ভালো সব ধরনের প্রোডাক্ট আছে। পাশাপাশি একটা মাল দেখাই আপনাদের টাঙ্গারিনের, এইখানে আমি একটা প্রোডাক্ট দেখাই। যেমন এগুলা যারা সুপারস্টার ট্রান্সটেক এমইপি মানে ব্র্যান্ড খুঁজে, ব্র্যান্ডের বাবা এক কথায়, মানে তাদেরকে টেক্কা দেওয়ার মতো প্রোডাক্ট এখন বর্তমানে মার্কেটে তাদেরকে টেক্কা দেওয়ার মতো প্রোডাক্টও চলতেছে, ঠিক আছে?
হুম
যেমন এগুলো হলো আপনার 100% পিতল, এই 100% পিতল কন্টাক্ট এবং চায়না।
দেখেন কি গেট আপ ভাই রে ভাই, মানে বড় লাক্সারি সুইচ গুলো না লাগায় মানুষ এগুলো লাগাবে এমন দেখতে। এগুলো কিন্তু রাখতে পারেন যারা ব্যবসা করেন, অবশ্যই আপনাদের এই ধরনের আইটেম রাখতে হবে, ইউনিক আইটেম রাখতে হবে।
এই সুইচ, সকেট এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু মার্কেটে আপনি সহজে দেখবেন না, ঠিক আছে?
হুম আর বক্সটা কত ইউনিক দেখেন বক্সটা।
যেমন এই একই কোম্পানির আমাদের সব ধরনের প্রোডাক্ট আছে, একই কোম্পানি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
সবগুলো টাঙ্গারামের, ঠিক আছে?
হুম
এগুলো অরিজিনাল চায়না। এবং একটা টুপিন প্লাগ দেখেন আপনি, জাস্ট একটা টুপিন প্লাগ, যে টুপিন প্লাগ কি কখনো এরকম হইতে পারে নাকি?
বাবা, একেবারে আনকমন, আবার অনেক হেভি বোঝা যাচ্ছে যারা দেখবেন।
এগুলা দিয়ে আপনি সবকিছু করতে পারবেন, দুই মানে এক গোড়া দুই করে মোটরে ইউজ করতে পারবেন। সুইচ সকেট খুবই হেভি মানে সুইচ সকেট, যেগুলো সুপারস্টার ট্রান্সটেক থেকেও আলাদা।
আচ্ছা, চোখে না দেখলে আপনি এটা বুঝতে পারবেন না, যদিও মোবাইলে বোঝা যাচ্ছে, তারপরেও চোখে দেখলে আরো ফিল করতে পারবেন যে আসলে কেমন কোয়ালিটি।
এই একটা দেখাই হোল্ডার, ঝুলন্ত হোল্ডার,
দারুণ। আচ্ছা,
ঠিক আছে? ঝুলন্ত হোল্ডার আমাদের আরো অনেক ধরনের আছে, মানে এগুলা দেখাইলাম, এগুলো হলো কোয়ালিটিফুল, যারা কোয়ালিটিফুল প্রোডাক্ট খুঁজে তাদের জন্য কোয়ালিটিফুল প্রোডাক্ট আছে।
হুম
পাশাপাশি আমাদের যে এই টুপিন প্লাগ, এই যে টুপিন প্লাগ, আপনার এই যে টুপিন প্লাগ, এই এগুলা অনলি 90 টাকা ডজন, 90 টাকা 12 পিসের দাম, ঠিক আছে?
90 টাকা ডজন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাশাপাশি এখন তো আপনার 2 ঘর 1 ঘর 2 ঘর আপনার মোটরের জন্য বা অটোরিক্সা চার্জের জন্য বিভিন্ন ধরনের প্রোডাক্ট প্রয়োজন হয়।
হুম
যেমন এই একটা প্রোডাক্ট আছে ডান্ডি 2 পিন প্লাগ, ঠিক আছে।
হুম
এটা হলো আপনার সব আইটেম তো দেখানো সম্ভব না mainul ভাই, আমি কিছু কিছু আইটেম আমি জাস্ট ইয়ে দিতেছি, যে এটা পয়েন্টটা দেখেন জাস্ট,
কি অবশ্য মানে মোটা অনেক, আবার হেভি।
অনেক মোটা এবং হেভি, এবং এগুলো 10 বছরের গ্যারান্টিও দিতেছি আমরা।
তারপর এই যে দেখেন, এটা যে কোনো জায়গায় প্লাগ করলে আটকায় রাখবে এইভাবে আর কি।
জি জি, এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন খুবই কম দামে।
হুম
পাশাপাশি আমাদের কাছে আপনার আসলে 2 পিন প্লাগের ডিজাইনগুলো যদি দেখায় দেন, এই যে তোতা, শার্ট, ডান্ডি, আনন্দ, তারপর এস্টের কিটি, ঠিক আছে, যেটা কিটক্যাট ডিজাইন বলি আমরা, কিটক্যাট ডিজাইন, ঠিক আছে।
হুম কিটকেট ডিজাইন,
এই ধরনের 2 পিন প্লাগগুলো পাবেন, বাটি 2 পিন প্লাগগুলো পাবেন। পাশাপাশি এখন তো আপনার যেহেতু শীতকাল, এখন হলো আপনার হোল্ডারের চাহিদাটা বেশি, ঠিক আছে। আমি একটু হোল্ডার দেখাই আপনারে কয়েকটা।
যেহেতু শীতে এগুলো চাহিদা থাকে।
জি, শীতে যে আপনার যে গরু ফার্মে বুটারে আপনার একটু লাল বাল্বগুলো বেশি ইউজ হয় হিট করার জন্য, যাতে আমাদের পশু পাখিগুলো ভালো থাকে, ঠিক আছে। এই যে কালো হোল্ডারগুলা, ঠিক আছে, জ্বলন্ত হোল্ডার, এগুলো আপনার 170 টাকা ডজন, 170 160 টাকা ডজন, ঠিক আছে, যেটা আপনার 12.5 টাকা থেকে 13 টাকা কিনা পড়ে।
আচ্ছা।
আপনার সর্বনিম্ন যে কোনো জায়গায় বিক্রি আছে 30 টাকা পিস।
হুম হুম আচ্ছা, ব্যাডমিন্টন খেলবেন, হেভি দরকার, এটা নিয়ে যান, তাই না?
জি, মাল্টি, একের ভিতর সব, মানে একটার ভিতরে আপনি অনেকগুলো কাজ করতে পারবেন চাইলে পাশাপাশি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো ভালো চলে,
এগুলো আমাদের কাছ থেকে কিনতে পারবেন অনলি 28 টাকা করে, অনলি 28 টাকা কিনে 80 থেকে 85 টাকা বিক্রি করতে পারবেন।
অনলি 28 টাকা। আচ্ছা
দেন আমাদের কাছে আছে টেস্টার, ফিলিপসের টেস্টার, আমাদের কোনো ডুপ্লিকেট প্রোডাক্ট নাই, অরিজিনাল ফিলিপসের টেস্টার, খোদাই করা লেখা থাকবে এবং এটা টান দেওয়া দেখবেন অরিজিনাল নাকি বুঝতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা।
এই ধরনের ফিলিপস টেস্টার গুলো পাবেন। দেন পাশাপাশি আমাদের কাছে বিভিন্ন ধরনের 6 পিন পাবেন, এই যে 6 পিন, এই যে 10 বির অনেক প্রোডাক্ট আছে, 10 বির অনেক।
হুম আচ্ছা।
10 বির আমি একটা প্রোডাক্ট যদি দেখাই, যেমন এখানে 10 বির তো প্রোডাক্ট দেখতেছেনই আপনি, ঠিক আছে।
হুম হুম
পাশাপাশি 10 বির আমি একটা প্রোডাক্ট দেখাই আপনারে, এই যেমন এটা খোলা আছে, কাস্টমারে দেখাইছিলাম, এই যে 10 বি সেফটি শাটার করা, বাচ্চাদের আঙ্গুল ঢুকবে না, ডাবল পার্ট ব্যাকলাইট, 100% কপার, কিনা পড়বে কত জানেন?
হুম রিস্ক মুক্ত। আচ্ছা।
2 বছরের গ্যারান্টি। এটা কিনা পড়বে 60 টাকা, 60 টাকা 2 বছরের গ্যারান্টি কোয়ালিটি।
হুম 60 টাকা,
আবার এটার ভিতরে 45 টাকা দামের প্রোডাক্ট আছে, 55 টাকা দামের প্রোডাক্ট আছে, যে যেটা চায় সেটাই পাবেন।
মানে যে যেটা চায়। আচ্ছা,
আর অনেক হেভি হেভি প্রোডাক্ট আছে, যেমন আমি একটা হেভি প্রোডাক্ট আপনাদের দেখাই। একটা প্রোডাক্ট আছে যেটা হলো হেভি প্রোডাক্ট, অনেকে 6 মিনিটের ভিতরে অনেক হেভি হেভি প্রোডাক্ট চায়, ঠিক আছে। এটা দেয়া এসি বাদে rice cooker, oven, heater, A to Z সবকিছু চালাতে দিবেন, 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিবেন। এবং ওয়েটটা একটু দেখেন mainul ভাই,
অনেক ওজন, অনেক।
মানে নর্মালি 6 পিন থেকে এগুলোর কোয়ালিটি খুবই ভালো হয়। এটা রেট পড়বে আপনার 125 টাকা, 125 টাকা।
125 টাকা।
এগুলো কিন্তু নর্মালি খুচরা বাজারে 300 থেকে 350 টাকা বিক্রি আছে।
হুম দর্শক, এখানে কিন্তু দেখেন বিভিন্ন রকম সাইজের কেবল ক্লিপও আছে, আপনারা চাইলে এই আইটেমগুলো এটার সাথে নিতে পারেন, তাই না ভাই?
রাজ ভাই কি দেখাইলেন ভাই, মানে মাথা নষ্ট করা প্রোডাক্ট, কি কোয়ালিটি দেখেন। যারা আসলে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তারা এই আইটেমগুলো নিতে পারেন ভাই। সারা বাংলাদেশ থেকে আপনারা আসতে পারেন না জানি, তারপরও আপনাদেরকে চেষ্টা করি প্রোডাক্টগুলো ভেঙে ভেঙে দেখানোর জন্য কোথায় কি পাওয়া যায়। এই যে যেমন এটার আরেকটা আইটেম, এটার মধ্যে আরেকটা আইটেম। লোকাল প্রোডাক্ট না বিক্রি করে এইসব আইটেম বিক্রি করলে ভাই আপনার কাছে কাস্টমার সেকেন্ড টাইম বুঝবে যে আপনার কাছে আসলে ভালো জিনিস পাবে, ঠিক আছে? এগুলো ভাই যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দামগুলো এখানে উল্লেখ করতেছি না কেন, এটা একটা বিষয় আছে যেটা আপনারা হয়তো দাম ফোন দিলে জেনে নেবেন।
আসলে এগুলো আসলে কি মানে Chinese product, original Chinese product. এগুলো কিন্তু টোটালি সব ম্যাটেরিয়াল আপনার পিতল, 100% পিতল, এবং এগুলো কিন্তু 100% পিসি ভার্জিন।
হুম
আমাদের লোকাল পাউডারগুলো দিয়ে এগুলো বানানো না।
হুম
যেমন গ্লেজ থাকবে, আজীবন গ্লেজ থাকবে, একটা বাসা বাড়িতে দিবেন আজীবন গ্লেজ থাকবে, এই ধরনের কোয়ালিটির প্রোডাক্ট।
এরকম, ঠিক আছে।
নেক্সট কিন্তু একটা স্ট্রিপ লাইটটা কিন্তু ভরা, ঠিক আছে, ফিতা লাইট যেগুলো রিমোট কন্ট্রোল ফিতা লাইট, এগুলো চাহিদা দিন দিন বাড়তেই আছে। কি লেগে সবাই চায় নিজের ঘরটা একটু সাজাইতে। যেমন এই আইটেমগুলো আমাদের কাছ থেকে হোলসেলে কিনতে পারবেন হলো 280 টাকা। 280 টাকায় কিনা, এগুলো কিন্তু অনলাইনে 450-500 টাকা আমি নিজেই সেল করি অনলাইনে।
আচ্ছা আচ্ছা,
অনেক ধরনের সার্কিট ব্রেকার আছে, সুপার টপ বলেন, সিঙ্গেল বলেন, ডাবল বলেন, যে কোনো এম্পিয়ার চান, ঠিক আছে।
হুম,
আর এগুলো হলো 100% কপার এবং জার্মান টেকনোলজি ইউজ করা, 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কোম্পানির গ্যারান্টি, ঠিক আছে। এগুলো আপনার সিঙ্গেল কিনা পড়বে 120 টাকা, ডাবল কিনা পড়বে 240 টাকা।
আচ্ছা, অনেক আইটেম আছে হ্যাঁ।
যে কোনো এম্পিয়ার নেন, যে কোনো এম্পিয়ার নেন, সার্কিট ব্রেকারের সব আইটেম আছে।
আচ্ছা
মানে একটা বিল্ডিং করতে গেলে যা প্রয়োজন, একটা দোকান করতে গেলে যা প্রয়োজন, একটা বেকার ভাইয়ের বেকার তো সমাধানের জন্য যা প্রয়োজন ইলেকট্রিকের সকল ধরনের আইটেম আমাদের কাছে ইনশাআল্লাহ পাবেন।
ঠিক আছে।
তারের গ্যাসটা
ভাই রে ভাই, এটা তো পুরা গ্যাসই, তার চেয়ে বেশি।
মানে এইরকম একটা গ্যাস হলে কাস্টমার মনে করেন আপনার দোকানে প্রোডাক্ট কিনতে গেল, গ্যাস যদি দেখে গ্যাস এরকম, আপনি যদি বলেন 15 টাকা 20 টাকা গজ, সে কিন্তু ওইটা দিয়ে কিনে নিয়ে যাবো। আর আপনি পুরা কয়েল কিনা পড়বো কত জানেন? পুরা কয়েল কিনা পড়বে হলো 5.5 টাকা, 550 টাকা পুরা কয়েলের দাম।
কত?
আপনার বিক্রি আছে 1500 টাকা বিক্রি, এই কয়েলটা বিক্রি আছে 1500 টাকা।
আচ্ছা, তার মানে গছ হলো 15, মানে একটা আইডিয়া আর কি, 1500 হইতে পারে বেশি।
হ্যাঁ, আইডিয়া মানে পুরাটা যদি বিক্রি করতে পারেন আইডিয়া না মানবে আসলে এটা 1500 টাকায় বিক্রি আছে। আমি নর্মালি তো অন্যান্য যারা কাস্টমাররা বিক্রি করে তাদের সাথে জিজ্ঞেস করি বা ইনফরমেশন নেই, এটা আপনি কিনা পড়বে 5.5 টাকা। আবার এইটার ভিতরে অনেক করবেন ভাই এটা এত দামি মাল কেন, এত দাম কেন, মার্কেটে তো অনেক কম দামে প্রোডাক্ট বিক্রি হয়। এই যে কম দামি প্রোডাক্ট, এটা কিন্তু 100 টাকা কয়েলের তার না, এটা হলো আপনার 2 টাকা কয়েলের তার, মানে 200 টাকা কয়েল।
আচ্ছা দুইটা, আচ্ছা এটা 200 টাকা, এটা হলো 550 টাকা।
জি।
হ্যাঁ, এটা 1500 থেকে বা তার বেশিও বিক্রি হইতে পারে, কম একটু কম হইলেও এলাকা ভিত্তিকভাবে কম বেশি হয়, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার মানে 200 টাকা কয়েল কিনা, আপনি যেখানে যত বিক্রি করতে পারেন পাবেন।
তারপরে এই যে আপনার ববিন, ববিন আছে হলো আপনার 350 টাকা, 350 টাকায় ববিন, paikari দামে ববিন,
হ্যাঁ, 350 টাকা paikari দামে আপনার কাছ থেকে পাবেন। আচ্ছা ভাই, এইভাবে দেখাইলে তো শেষ হবে না, এই যে নিচে অনেক তার আছে, এদিকেও আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যেগুলোতে ঘরবাড়ি ওয়ারিং করে, ঠিক আছে। এই ওয়ারিং এর তারগুলা যারা পাকা সাইজ নেবে, পাকা সাইজ, যে আমার বিল্ডিং করবে আমি পাকা সাইজ লাগবে, বিআরবি বিজলি ব্র্যান্ডের তার তো আছে, নন ব্র্যান্ডের ভিতরে যারা বিল্ডিং করতে চায়, এই যেমন এগুলো কি কত রেট দেওয়া, 3250 টাকা, 100% তামা, STPC fire proof করা, আগুন দিয়ে দেখানোর কোনো প্রয়োজন নাই, যেটা বলবো আয়সা দেখা প্রুফ করে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, 50 টাকা। হ্যাঁ ঠিক আছে,
এটা আপনার কিনা পড়বে হলো আপনার 1850 টাকা, 1.3 1850।
1850 টাকা।
এটা হলো পাকা গ্যাস, অনেকে বলবেন যে এত দাম বলতেছে, এটা হলো পাকা গ্যাসের মাল এবং এটা ওয়েটও অনেক।
হ্যাঁ, আচ্ছা, অনেক ওজন।
আর যেটা হলো নর্মালি বাজারে বিক্রি হয় 1.3, 1.
হ্যাঁ, হ্যাঁ,
এটা রেট হলো আপনার 900 টাকা কয়েল, 2450 টাকা মূল্য, আপনার কিনা পড়বে 9 টাকা,
2450 টাকা মূল্য, 2540 টাকা মূল্য, 2500, তাহলে কিনতেছেন 900 টাকায়, ঠিক আছে।
900 টাকা কয়েল।
আচ্ছা
আর এখানে আসার ঠিকানাটা খুবই সহজ, এটা হলো বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক পাইকারি মার্কেট, যেটার নাম হলো সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট। এর ঠিক 7 নাম্বার গেট বরাবরই Raj electric and lighting gadget চোখে পড়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে। তো যারা না চিনবেন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দূর দূরান্ত থেকে আসতে গেলে অনেক টাকা ব্যয় হয়, তারা কি ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করতে পারবে ভাই?
বর্তমানে ম্যাক্সিমাম কাস্টমাররা আসা থেকে বেশি ফোন দিয়ে অর্ডার করে বেশি। সো ফোন দিলে আমরা ইনশাল্লাহ কাস্টমারের সাথে ওরকমই সম্পর্ক রাখার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা,
অনেক আছে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে চায়, তাদেরকে ভিডিও কলে প্রোডাক্ট দেখে বিল করি, কিছু টাকা অ্যাডভান্স নেই, বাকিটা ওখানে যাওয়ার পর তারা প্রোডাক্ট টাকা দেয়, প্রোডাক্ট রিসিভ করে নেয়। আর সরাসরি আসলে বেশি ভালো হয়, কারণ সরাসরি আসলে সম্পর্কটা অন্যরকম হয় একটা কাস্টমারের সাথে।
হ্যাঁ
সো এই জিনিসটাই সবসময় চেষ্টা করে Raj electric and lighting gadget.
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে চমৎকার একটা ভিডিও দেওয়ার জন্য।